আমরা জানবো কোরআন এবং হাদিস থেকে গান বাজনা, এই অশ্লীলতা, বেহায়াপনা সম্পর্কে এবং এর ক্ষতিকর দিকগুলো জানবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, সর্বপ্রথম আমরা প্রথম দেখব যে গান বাজনা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি দিক নির্দেশনা দিয়েছেন। দ্বিতীয়ত আমরা দেখব প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গান বাজনা সম্পর্কে আমাদেরকে কি দিক নির্দেশনা দিয়েছেন। তিন নম্বরে দেখব সাহাবীরা, তাবেঈনরা গান বাজনা সম্পর্কে আমাদেরকে কি দিক নির্দেশনা দিয়েছেন এবং তারা কি ভূমিকা পালন করেছিলেন। চার নম্বর দেখব সকল আলেম ওলামা, জামহুরুল উলামা, সকল আলেম ওলামাদের এই সম্পর্কে কি মতামত রয়েছে, তারা কি মত দিয়েছেন, সেই বিষয়গুলো সম্পর্কে আমরা জানবো। তারপরে পাঁচ নম্বরে জানবো গান বাজনার কারণে আমাদের কি কি ক্ষতি হয়ে থাকে। ছয় নম্বরে জানবো বৈজ্ঞানিক থিওরিতে মানব দেহে গান বাজনার কারণে কি কি ক্ষতি হয়ে থাকে। এই যে লাউড সাউন্ড, সাউন্ড পলিউশন, দেখবেন যেখানে গান বাজনা বাদ্যযন্ত্র হয়ে থাকে, বলেন তো ওখানে কি সাউন্ড পলিউশন হয় কি হয় না? হয় না? অবশ্যই হয়। এই যে উচ্চ আওয়াজের কারণে কোরআন, হাদিস, ইসলাম এটা বাদেও যদি বৈজ্ঞানিক থিওরির দিকে তাকান, দেখবেন মানব দেহে যে কি পরিমাণ যে ক্ষতি হয়। যদি আমরা এগুলো জানতাম, জীবনে আমরা এই কাজগুলো করতাম না। কিন্তু আমরা তো আমাদের নিজেদের ক্ষতি করে থাকি, নিজেও কাজগুলো করি, করার মধ্যে দিয়ে আবার আরেকজনকে কি করি, ক্ষতিগ্রস্ত করি। বলেন তো কোন মুমিন কি কখনো অন্য মুমিনের ক্ষতি করতে পারে নাকি? কথা বলেন, পারে? কখনো পারে না। একজন মুমিনের দ্বারা যদি তার আরেকজন মুসলিম মুমিন ভাইয়ের ক্ষতি হয়, সে কি আসলে মুমিন? আসলে মুমিন না? এটা কিভাবে সম্ভব? মুমিন তো কখনো অন্যের ক্ষতি করতে পারে না, কখনো পারবে না। তার দ্বারা অন্যের ক্ষতি হবে কেন?